এটা হচ্ছে রেডিয়াস আনলা, এখানে আছে রেডিও আছে বাড়িতে, FM radio, FM radio আলনা আছে বাড়িতে।
এখানে
জামা কাপড় রাখেন কোথায়?
আলমারিতে
আলমারিতে। এখানে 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 কিন্তু এখনো দিয়েছে, পুরোনো মডেল তো, এখানে ভগবান দিয়ে দিয়েছে, আমরা কই আপডেট হয় না।
আলমার থেকে আপডেট হয়নি, আপডেট হয়নি এখন।
হ্যাঁ
ব্যথা।
এটা কি হালকা ইশারাতে হয়?
হুম, এই দেখো, এটা একটা সোজা হবে তো, আমার তো এইটা হচ্ছে, এটা হচ্ছে, এটা দেখো, ঠিক আছে?
হ্যাঁ।
এইটা হচ্ছে প্রবলেম, ঠিক আছে? এই ট্যানেলটা জাম্প আছে, এখানে ট্যানেলটা জাম্প আছে, ঠিক আছে?
ও।
তাহলে আমি এটা দেখলাম, হ্যাঁ ঠিক আছে। এবার ট্যানেলটা কী করে করতে হয়, এই ঠিক আছে, আমাকে চাপ দিন, এই হলো ট্যানেল ধরে নিয়েছি, হ্যাঁ কিছুই করবো না, টানা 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 ট্যানেল পরিষ্কার করছি, নর্দমাটা পরিষ্কার করছি।
হুম হুম। ওইটা দিয়ে আর কি।
অন্ধকারটা ছাড়ো তো, ওখান থেকে অন্ধকার এই পাশে বসো।
হুম
এই তো এটা ট্যানেল,
হুম।
এখান থেকে সার্কুলেশনে প্রবলেম হচ্ছে। মালটাকে ঘেঁটে বার করে দিলেই তো হয়ে যাবে, তাই না? এখানে যে জাম্পটা রয়েছে, এই লিমফ্যাটিক ড্রেনেজটাকে আমাকে ক্লিয়ার করতে হবে। এটা অফ করে দিতে পারবে কেউ? ভুল করা চলবে না, অফ করে দাও, জিরো করে দাও। হ্যাঁ
এই পেনটাতেই কাজটা হয়ে যাবে।
এই দেখো, এক চুল যেন স্লিপ না করে তোমার হাত।
হুম, গ্রিপিংটা।
হ্যাঁ এটা তো ভুল পেন দিয়েছে, পেনটা তো অরিজিনাল আলাদা আছে, দিলই না তো। এটা তো হয়ে যাবে, আমি পেরে যাবো। এ দেখো, এই হচ্ছে ড্রেনের মুখ, ঠিক আছে?
হুম
এ দেখো এখানে একটা ড্রেনের মুখ, এখানে ঢুকে এখান থেকে ওয়াইড হয়ে যাচ্ছে, ওয়াই শেপ হয়ে যাচ্ছে, ঠিক আছে?
হুম। ভাগ হয়ে যেত দুদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম হুম। আমাদের এদিকেও বোঝা যাচ্ছে, চাপলেই বোঝা যাচ্ছে।
দেখবে চাপুন আমার, এ দেখো চলে গেল।
চাপলেই বোঝা যাবে। এই তো। হুম।
হ্যাঁ গেল, কি করে গেল? রেঞ্জ অফ মোশন বেড়ে গেল। কি আছে এর জন্য আমার কষ্ট লাগে কেন? লাগে কিছু লাগে না।
এই যে এখান থেকে ঢুকছে, এই নিলে, এই নিলে, এই হলো, এই হলো, ক্রিং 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 করে আওয়াজ হয়।
উঠে বসতে পারে।
নাক টানুন, হলো?
অনেক হালকা লাগে।
কি করে হলো? এবার ঠ্যাঙানি খাননি, দাঁড়ান, এই যে দাদা ঠ্যাঙানি খেয়েছে, এবার ঠ্যাঙানি খাবেন, তৈরি থাকুন। ছাল পিটিয়ে না একটা ছাল ছাড়িয়ে নেবো, ছাল ছাড়িয়ে ডুগডুগি বাজিয়ে দেবো।
হুম।
হবেন না। হ্যাঁ কি দাদা ঠ্যাঙানি মেরেছি, লাগলো? কষ্ট দিয়েছি? আরাম লাগছে তো? ভালো লাগছে তো? এদিকে তাকে একটু বলে দিন তো।
ভালো লাগছে?
ঠ্যাঙানি খায়নি, দাঁড়ান, ওনার তো হবে পরে। মুঠো করো জোরসে। ওষুধ খাও কিছু? প্রেশার, সুগার, হ্যাঁ কি খাও?
দুটোই প্রেশার সুগার।
কি আর আর কিছু?
ঠিক আছে।
হাত তোলো, ঠিক আছে। আমার হাত চিপে ধরো। তোমার কোলেস্ট্রল কিন্তু হাই আছে, ঠিক আছে? কোলেস্ট্রল ওষুধ দেয়নি তো? লিপিড প্রোফাইল একবার রক্ত টেস্ট করে দেখে নেবে, তোমার কোলেস্ট্রল হাই আছে, ঠিক আছে?
ঠিক।
কোলেস্ট্রল হাই আছে কিন্তু, আমি তোমাকে বলছি, আমি তোমাকে কিছু টেস্ট না করে বলে দিচ্ছি, কোলেস্ট্রল তোমার হাই আছে। কোলেস্ট্রল ওষুধ খাও, প্রেশার ওষুধের প্রেশার আর বাড়বে না। এ দেখো ব্যাক সাইডে বড় নেট লেগে গেল, ঠিক আছে? মুরগি ছাড়া জানো তো? হুম, মুরগি মুরগি
গলা দিয়ে না কোমর দিয়ে?
না না, মালটাকে টেনে টেনে ছাড়া না,
দীঘাতে সব দাঁত ঝুলে টেনে।
ঝুল দিয়ে দেয় টেনে, খাসি মুরগি করে।
না, মুরগি না, হুপ আছে, ঝুলে দেয় গলা দিয়ে, টেনে নামে দেয়।
আচ্ছা চলে যায়,
মানে এক টানে নামিয়ে যায়।
একটা নিয়ে
একটা নেই।
হুম।
আমি দেখেছি আস্তে আস্তে।
আরে যেটা আঙুলে করে মানে এ করে গলায়, ওটা হুকে করে দেয় কাজটা।
টেনে নামে দেয়।
তখনই
খাবার জিনিস এক্সপিরিয়েন্সের বাতে
চান করেছিস? কাজ করে এবার।
কথা নয়।
ওঠো। আবার দেয়ালে পুশ কর।